আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা বাস্তব সংখ্যা নিয়ে কিছু নৈবেত্তিক প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন লেখা আছে, নিচের কোনটি একটি মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। আমরা জানি মূলদ সংখ্যা হচ্ছে গিয়ে পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করা যায়। লক্ষ্য করো, √2 এটা তো হবেই না, কারণ √2 মূলদ সংখ্যা না। আবার পাই, পাই মানে হচ্ছে 22/7, এটা কিন্তু একদম অসীম একটি সংখ্যা। আবার √5 এটাও কিন্তু মূলদ সংখ্যা নয়। 5/2 এটা একটি মূলদ সংখ্যা, কারণ এটা পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করা যায়। তো উত্তরটা আমরা এইভাবে বলতে পারি, মূলদ সংখ্যা হলো যে ওই সমস্ত সংখ্যা যেগুলো হচ্ছে পি বাই কিউ আকারে লেখা যায়। এখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equals to 0। তো সুতরাং আমাদের উত্তর হচ্ছে 5/2। নাম্বার 2, এখানে একটি দশমিক সংখ্যা দেওয়া আছে এবং সংখ্যাটি এরকম যে 0.31131131 ডট ডট ডট। সংখ্যাটি কি ধরনের সংখ্যা? আমরা বাস্তব সংখ্যার অঙ্কগুলো যারা ভালো মতন করেছি তারা কিন্তু চোখ বুজে বলে ফেলতে পারবো। এই যে পৌনঃপুনিক আছে, অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা লিখতে পারি 0.311, এই তিনের উপর একটা পৌনঃপুনিক, একের উপর একটা পৌনঃপুনিক, অর্থাৎ 3 1 1 বারবার আসতেছে। এই যে রিপিটেড আসার কারণে এই সংখ্যাটাকে কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। সুতরাং এটা একটি মূলদ সংখ্যা। ওকে, পুনরাবৃত্ত দশমিক সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা সম্ভব, তাই এটি একটি মূলদ সংখ্যা। 3 নাম্বার, নিচের কোনটি অমূলদ সংখ্যা অথবা ইরেশনাল নাম্বার। দেখো, আমরা সবাই জানি 22/7 এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। আবার দশমিকের ক্ষেত্রেও কিন্তু যেটা এটা ইনফিনিটি না, সুতরাং এটা 1.25 এটাকেও কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি। আবার এই যে 50.50 অর্থাৎ 50 ডিভাইডেড 100, এইগুলোকে আমরা পি বাই কিউ আকৃতিতে প্রকাশ করতে পারছি। কিন্তু √3কে আমরা পারবো না, কারণ √3 একটি অমূলদ সংখ্যা, এটি একটি অসীম অপুনরাবৃত্ত দশমিক সংখ্যা, তাই এটি একটি অমূলদ সংখ্যা। উত্তর হচ্ছে √3, নাম্বার সি। 4 নাম্বার, একটি মূলদ সংখ্যা কেমন হতে পারে? দেখো, একটি মূলদ সংখ্যা কেমন হতে পারে এটা খুবই সহজ, কারণ আমরা জানি এটা প্রথম কথা হচ্ছে অমূলদ সংখ্যা তার মূলদ সংখ্যা হতে পারে না, সুতরাং এটা বাদ। পুনরাবৃত্ত নয় এমন দশমিক সংখ্যা, এটা তো হবেই না। আবার অসীম ও অপুনরাবৃত্ত এটাও হবে না, কারণ এরকম ডট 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 চলতে থাকবে কিন্তু একই সংখ্যা বারবার আসবে না, সেটা কিন্তু মূলদ সংখ্যা হতে পারে না। আমাদের উত্তর হচ্ছে অসীম ও পুনরাবৃত্ত দশমিক সংখ্যা, এটা কি হতে পারে? একটি মূলদ সংখ্যা হতে পারে। অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের বি নাম্বার। মূলদ সংখ্যা সীমিত দশমিক অথবা পুনরাবৃত্ত অসীম দশমিক হতে পারে। নাম্বার 5, বাস্তব সংখ্যার সেটে নিম্নে কোনটি অন্তর্ভুক্ত নয়? বাস্তব সংখ্যা দেখো পূর্ণ সংখ্যা হতে পারে, অমূলদ সংখ্যা হতে পারে, তারপরে স্বাভাবিক সংখ্যা হতে পারে, কিন্তু কল্পিত সংখ্যা এটা কিন্তু হতে পারে না। সুতরাং আমাদের উত্তর হচ্ছে সি। বাস্তব সংখ্যার মধ্যে মূলদ অমূলদ সংখ্যা থাকে, কিন্তু কল্পিত সংখ্যাটা কি? যেমন আমরা কোনো মাইনাসকে যদি রুট করি, যেমন -5, এটাকে যদি রুট করি, এটা কিন্তু তখন বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত হবে না। নিচের কোন সংখ্যাটি একটি গুণিতক? দেখো নিচের কোন সংখ্যাটি একটি গুণিতক, এটা কিন্তু সহজেই বুঝতে পারছি। √4কে যদি আমরা লিখি কত পাবো? 2। সুতরাং এটার কিন্তু একটা গুণিতক আছে, যেমন 2 1 2, 2 দোকানে 4, 3 দোকানে 6। কিন্তু এই যে বাকি যে সংখ্যাগুলো আছে এইগুলোর কিন্তু কোনো গুণিতক হবে না, তাই তো? কোনো ধরনের সিমিলারিটি আসবে না। সুতরাং √4 মানে হচ্ছে 2, যা একটি পূর্ণ সংখ্যা এবং একটি মূলদ সংখ্যা। 7 নাম্বার কি দেওয়া আছে যে কোনটি অমূলদ সংখ্যা নয়? এটা খুবই সহজ। √9কে যদি লিখি আমরা তো একটা 3 পাবো, 3 একটি পূর্ণ সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা, সুতরাং এটি অমূলদ সংখ্যা নয়। বাকিগুলো কিন্তু সব কি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যার দশমিক রূপটি কেমন হতে পারে? দেখো এটা হতে পারে সীমিত এবং পুনরাবৃত্ত। যেমন ধরো 5.25, এটা একটা কি দশমিক সংখ্যা, এটাকে কিন্তু আমরা P by Q আকৃতিতে লিখতে পারি, যেমন 525 ডিভাইড 100। আবার এরকম যদি হয় 5 2 5 2 5 2 5, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা হবে, কিন্তু অসীম পুনরাবৃত্ত হতে পারবে না, অসীম অপুনরাবৃত্ত হতে পারবে না, এবং কেবলমাত্র ধনাত্মক এটাও হতে পারবে না, দশমিক যেহেতু, সুতরাং সীমিত বা পুনরাবৃত্ত।
রুট 49-এর মান কত? খুবই সহজ, সেটা হচ্ছে 7। নিম্নের কোন সংখ্যাটি বাস্তব সংখ্যা? লক্ষ্য করো এটার মানিটা কি। দেখো এই যে আই দ্বারা আমাদের ইমাজিনারি নাম্বার বলা হয়েছে বা কল্পিত নাম্বার বলা হয়েছে। -√1 এটাও কিন্তু একটি কল্পিত সংখ্যা। -5i অর্থাৎ -5i, I মানে হইতেছে কি এরকম একটা কল্পিত নাম্বার, সুতরাং এইগুলো একটাও কিন্তু কি বাস্তব সংখ্যা না, কিন্তু পাই একটি বাস্তব সংখ্যা। এখানে আবার একটা ব্যাপার আছে, পাই কিন্তু একটি অমূলদ সংখ্যা, তাই না? তবে এটি বাস্তব সেটের সাথে কি সম্পৃক্ত। 1/3 সংখ্যাটি কি ধরনের সংখ্যা? এটা একটি মূলদ সংখ্যা, কারণ এটা P/Q আকারে প্রকাশ হয়েছে। এখানে এটা বলে রাখি অসম্পূর্ণ সংখ্যা এটা না, কারণ 1/3 আমরা যদি ভাগ করি এখানে কিন্তু কি আসতে পারে, 3 পৌনঃপুনিক আসতে পারে, তাই না? সুতরাং এটা একটা মূলদ সংখ্যা। নিচের কোন সংখ্যাটির বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা? দেখো আমরা যদি 25কে বর্গমূল করি তাহলে কিন্তু 5 পাবো, 5 একটি স্বাভাবিক সংখ্যা, তার মানে উত্তর হচ্ছে এ। আর 2কে রুট করলে √2 হবে, আবার এই 7কে রুট করলে √7 হবে, এবং 5কে রুট করলে √5 হবে। একটা তো কিন্তু আমরা স্বাভাবিক সংখ্যা পাবো না, সুতরাং উত্তর হচ্ছে এ নাম্বার, অর্থাৎ 25। 13 নাম্বার প্রশ্ন লক্ষ্য করো, এখানে লেখা আছে 3.14159 সংখ্যাটি কি ধরনের সংখ্যা? এটাকে আমরা কি বলতে পারি? এটা একটা কি, দেখো এখানে এক নাম্বার হচ্ছে কি, এখানে একটু দেখি আমরা একটু দেখি, 3.14159 ডট ডট ডট, এটা একটা অসীম, কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় নাই, তাই তো? সুতরাং এটা একটা কি সংখ্যা? এটা একটা অমূলদ সংখ্যা। এবং দেখো 3.14159 এটা কিন্তু পাইয়ের মান, এবং পাইয়ের মানটা হচ্ছে একটি কি অমূলদ সংখ্যা। এরপরের প্রশ্নটা কি, বাস্তব সংখ্যার সেটটি কি দ্বারা গঠিত? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাস্তব সংখ্যার সেট এখানে মূলদ এবং অমূলদ সংখ্যা দুটি দ্বারাই কিন্তু গঠিত, শুধুমাত্র মূলদ, শুধুমাত্র অমূলদ বা শুধুমাত্র ধনাত্মক সেটা কিন্তু না, মূলদ এবং অমূলদ সংখ্যা দ্বারা গঠিত।
15 নাম্বার, কল্পিত সংখ্যা কি? কল্পিত সংখ্যা হচ্ছে কি √-1 জাতীয় সংখ্যা। তোমাদেরকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে আমরা চেষ্টা করলাম বাস্তব সংখ্যা এমসিকিউর উপরে 15টি দারুণ প্রশ্ন সমাধান করার। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই এসএসসি লেভেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাস্তব সংখ্যা থেকে 2-3টা প্রশ্ন যদি থাকে, আমার মনে হয় এই 15টার মধ্যে আমরা হয়তোবা পেরে যাব। অথবা আরও কিছু প্রশ্ন থাকতে পারে এরকম যে লেখা আছে 3.515151, এরকম সংখ্যাকে কি করা, এরকম সংখ্যাকে P/Q আকৃতিতে প্রকাশ করা। তো আমরা জানি এটাকে কিভাবে লেখা যায়। এটাকে আমরা লিখতে পারি 3.51 বার বা 3.51, এইভাবেও লিখতে পারি 3.51 পৌনঃপুনিক। তো আমরা সবাই জানি এটাকে কিভাবে দশমিক, এই যে পুনরাবৃত্তি দশমিক ভগ্নাংশতে আমরা কিভাবে দশমিক, এই যে সংখ্যাটাকে কিভাবে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি, যেমন 3 5 1, তাই তো এখান থেকে আমরা বিয়োগ করব 3, আর নিচে হচ্ছে এই যে পৌনঃপুনিক আছে কয়টার উপরে, দুইটার উপরে, তার মানে 9 9। আমরা কি লিখতে পারি, 351 থেকে 3 বাদ দিলে 348, এরপরে 9 9। এই হচ্ছে আমাদের ভগ্নাংশে রূপান্তর, পৌনঃপুনিক সংখ্যা থেকে ভগ্নাংশে রূপান্তর। এই জাতীয় আবার কিছু এমসিকিউ থাকতে পারে, তোমরা একটু প্র্যাকটিস করবা, পরীক্ষা তো সবারই খুবই কাছে। তো আশা করি এই যে আমরা 15টা এমসিকিউ করলাম এবং আগের ভিডিওতে আমরা সেট নিয়ে কিছু এমসিকিউ আলোচনা করেছি, আমি চেষ্টা করব পরীক্ষার আগ পর্যন্ত নিয়মিত এরকম কিছু কিছু 8-10টা করে বা 15টা করে এমসিকিউ দিতে, যাতে তোমাদের কাজে লাগে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ভালো কথা, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।